আপনি তো এর আগে কখনো কোনো বাংলা মানে এই দেশের সিনেমায় আপনি ইয়া কাজ করেন নাই, এবার কেন আসলে আপনি এই আগ্রহটা দেখালেন, কি জন্য সেটা?
আচ্ছা হ্যালো, আমি একটা প্রশ্ন করতে চাই অনেকক্ষণ থেকে, আপনাদের কি একটু প্লিজ।
একটা প্রশ্ন করেছে, এটা একটু উত্তর দিয়ে নে, একটু উত্তর দিয়ে নে মিমি, একটা প্রশ্ন এসছে।
শোনা যাচ্ছে? হ্যাঁ। আপনার প্রশ্ন ছিল কেন করিনি, এখন কেন? ও thank you R thank you আজকে আসার জন্য। অ্যান্ড ফাইনালি আমি একটা চেষ্টা করবো গুছিয়ে উত্তর দেওয়ার। উত্তরটা হলো, আমি মনের মানুষ। আমি না এই একটু আগে আমার একজন ভাই বলল যে আমাকে আমাদেরকে একটু এগিয়ে বসতে দিলে ভালো হতো। আমাকে যদি মাটিতে মেঝেতেও বসতে বলেন কিন্তু বসে যাব, কিন্তু ভালোবেসে বলতে হবে। ওনারা সবাই আমাকে খুব ভালোবেসে অ্যাপ্রোচ করেছিল, আর তাই জন্যই হ্যাঁ বলা। বিশ্বাস করুন, আমি গল্পটাও শুনিনি। That's why it was the reason.